হ্যাঁ, তাহলে ড্যানিশ বর্ণমালা আজকে দেখব। তা ড্যানিশ হচ্ছে ডেনমার্কের ভাষা। এই ডেনমার্ক, নরওয়ে আর সুইডেন, এই বেলটা মূলত স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ। তাই এদের ভাষার বর্ণগুলোর মিল আছে, কিন্তু একটু একটু উচ্চারণের তফাৎ স্বাভাবিক, ভাষা তো আর এক না। দেখতে একরকম কেন? কারণ এরা তিন জাতি রোমান হরফ ইউজ করে, এই স্ক্যান্ডে স্ক্যান্ডিনেভিয়ানরা রোমান হরফ ইউজ করে। হ্যাঁ, তা ড্যানিশরা তারা তাদের বর্ণমালাকে বলে ডান্স্ক আলফাবেট, ডান্স্ক আলফাবেট অর্থাৎ ড্যানিশ অ্যালফাবেট। ওকে, তো এর ইংরেজির সাথে এদের বর্ণমালার চেহারায় ছাব্বিশটা হুবহু এক, শুধু ভাষাগত নিজস্ব কিছু শব্দভাণ্ডার অন্যরকম রয়েছে, যার জন্য তিনটা বর্ণমালা তাদের বেশি বর্ণ। তাই টোটাল তাদের উনত্রিশটা বর্ণ, সুইডিশ ভাষার মতনই এদের উনত্রিশটা বর্ণ। এখন চলুন মাজুস্কুল মিনুস্কুল, বড় হাতের ছোট হাতের, ঠিক আমরা যেভাবে ইংরেজিতে লিখি এই ড্যানিশ ভাষা আমরা লিখতে পারবো। তাহলে আমি লিখি, আপনারা সাথে সাথে লেখেন। আপনারা ছোট হাতেও লিখতে পারেন, বড় হাতেও লিখতে পারেন। আমি বড় হাতে লিখতেছি। ওকে, তাহলে এই যে ছাব্বিশটা একই রকম, কারণটা কি? ইংরেজ আর ডেনমার্ক এরা বর্ণমালায় রোমান ইউজ করে, তাই দেখতে একরকম, কিন্তু উচ্চারণ কি এক না? এক না, অবশ্যই এক না। এই জন্যই তো এটা কি ড্যানিশ ভাষা। তাহলে আমরা চলুন বর্ণের উচ্চারণগুলো একটু পড়ি, খুব খুব একটা কঠিন না, একই মিল আছে ইংরেজির সাথে, হালকা তফাৎ। তাহলে কি এ বি সি ডি সব এক, ই এফ, কিন্তু এই ক্ষেত্রে এসে খি, কি উচ্চারণ? খি। ওকে, এটা মিল আছে হো, কার সাথে? এটা অবশ্য সুইডিশের সাথে মিল আছে হো, কিন্তু ইংরেজির সাথে মিল নাই হো। তারপরে ই, ইয়ো, ইয়োটা আবার জার্মানের সাথে মিল আছে, যেটা আবার জার্মানিতে এটা ইয়োই বলে, ইয়ো। তারপর খো, L M N O, O, এটা হলো পে, হ্যাঁ পি না পে, খু, এইটা একটু টেনে বলবেন এয়া, এয়া, হ্যাঁ আমরা বাংলা এইভাবে বলি না, এয়া, এইভাবে টান দিয়ে বলতে পারেন এয়া। তারপর এস টি, সরাসরি টি না, টি এর সাথে চয়ের একটা হালকা সাউন্ড ছি, টি বলি আমরা, যেহেতু আমরা ফরেনার এত হুবু পারবো না, ছি, ওদের সাউন্ড এরকম আসে ছি, টি, উ, V, V, double V, double V, double V, double V.
এইভাবে আমরা উচ্চারণ করতে পারি। এই যে ডোবেল ভে, ডোবেল ভে, এক্স, এটা ইংলিশের মতনই এক্স, এটা হচ্ছে ই, ভিতর থেকে ই, এভাবে এটা লিখতে পারি অন্তস্থ দিয়ে বাংলায় ই, ভিতর থেকে ই, উ না, ই, গুড। তারপরে এই যে উ, ওকে ফাইন। আর এটা হচ্ছে সেট, সেট, উচ্চারণটা বাংলার মতো হবে স, সেট। ওকে, এই ছাব্বিশটা তো ইংরেজির মতো গেল, মিলল, উচ্চারণ আলাদা না হয় কিন্তু একরকম। এখন বাকি যে তিনটা, সেই তিনটা সাউন্ডের ক্ষেত্রে ওরা কি ইউজ করে, এই যে তিনটা যোগ করবেন, সে তিনটা এখানে লিখি আমি, এর সাথে ই, এই যে এ আর ই মিলে একটা সাউন্ড হয়, তাদের উচ্চারণ হবে এ। তারপর ও দিয়ে একটা টান দিবেন, এটা হয়ে যাবে অ, ভিতর থেকে ও বলবেন, মুখটা চড়া করে অ, আর কি অ ও, এইটা আবার সুইডিশের সাথে মিলে যায় ও, সুইডিশের সাথে এটা মিলে যায় ও, তাহলে কি এ ও। তাহলে কয়টা হলো? উনত্রিশটা। কিভাবে বলে আমি একবার বলেই শেষ করে দিচ্ছি। এ বি, এগুলো ইংলিশের মতো, A B C D E F K H E Y K L M N O P Q R S T T U V W X U Z A O. এই হচ্ছে উনত্রিশটা ড্যানিশ বর্ণ। তা ভালো মতো চর্চা করুন, হয়ে যাবে।